হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের লেটেস্ট নতুন ভিসার আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে অবৈধ হয়ে কাজ করতেছেন এবং বাংলাদেশ থেকে বর্তমানে ভিজিট ভিসায় যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাই এমন একটা দেশ যেখানে তাদের নিয়ম কানুন হিসাবে তারা দেশ পরিচালিত করে। এটা আপনার আমার বাংলাদেশ না, যেখানে আপনি নিয়ম ভঙ্গ করলেও সেক্ষেত্রে কোনো জেল জরিমানা হবে না। দেখুন, যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে অবৈধ হয়ে বর্তমানে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত আছেন, তারা ভাই প্লিজ সতর্ক হয়ে যাবেন। এবং যারা বাংলাদেশ থেকে নতুন যে ভিসা না লাগাতে পেরে অবৈধ কাজের সাথে লিপ্ত আছেন, প্লিজ ভাই দয়া করে আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। যারা অবৈধ হয়ে কাজ করতেছেন তাদের জন্য কি বড় শাস্তি হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। দেখুন, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যারা আমরা বাংলাদেশিরা অবৈধ হয়ে বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত আছি, তারা বর্তমানে যদি সচেতন না হন, তাহলে আমরা যারা বাংলাদেশে আছি বর্তমানে, তারা কিন্তু আর দুবাইতে কখনো যেতে পারবো না। কিছুদিন আগেও দুবাইতে ভিজিট ভিসা চালু করে দিয়েছিল লাস্ট মে মাসের চার তারিখে। এখন ভিজিট ভিসাটা বন্ধ কেন একটা বার ভাবছেন? শুধুমাত্র আমাদের মতন অসচেতন বাংলাদেশি নাগরিকদের জন্য, যারা দুবাইতে কাজের উদ্দেশ্য না, শুধু ভ্রমণের উদ্দেশ্যে যে সেই ভ্রমণ ভিসাটাকে কাজের কাজের ভিসা কনভার্ট করতে না পেরে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় বাঙালি বাজারের মধ্যে দোকানপাট বসিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতেছে। এটা কিন্তু দুবাইতে সম্পূর্ণ অবৈধ এবং অপকর্ম একটা কাজ। এটা দুবাই সরকার চায় না। দুবাই সরকার বিভিন্ন জায়গায় কিন্তু বাঙালি বাজার বসানোর পারমিশন দিয়েছে। যেমন দুবাই আলকোজে একটা পয়েন্ট আছে আপনার আলখাইল গেটের পিছনে, সেখানে কিন্তু একটা লাইসেন্সধারী ব্যবসা প্রতিষ্ঠান খাড়া করার মতন দুবাই সরকার একটা জায়গা ঠিক করে দিচ্ছে। আপনারা চাইলে ও সকল জায়গায় প্রতিদিন পঁয়ত্রিশ দেড়হাম দিয়ে ওইখানে দোকান বসিয়ে আপনি ব্যবসা করতে পারেন। ওইখানে কোনো চাঁদা দেওয়া লাগবে না, কাউকে কাউকে কোনো কিচ্ছু কৈফিয়ত দেওয়া লাগবে না। ওইখানে যারা কমিটির লোকজন আছে তাদের সাথে আলাপ আলোচনা করে আপনি চাইলে ওখানে একটা দোকান বসাতে পারেন। কিন্তু দুবাই আলকোজ গ্র্যান্ড সিটির সামনে যে সকল দোকানপাট আপনারা বসান, বিভিন্ন রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে হেডফোন বেচেন, মোবাইলের চার্জার বিক্রি করেন, মোবাইলের ব্যাক কভার, তারপরে বিভিন্ন জায়গায় যেমন আপনার তরমুজ, ফল ফ্রুটস, বিভিন্ন কাপড়, বিভিন্ন হাঁড়ি পাতিল এগুলো বিক্রি করেন। এগুলার জন্য কিন্তু আমরা বাঙালিরা সেরা। এই সকল কাজ দুবাইতে ভাই করা যাবে না। এই সকল মানুষদের জন্য আজকে যারা ইয়াং জেনারেশন, যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তারা আজকে দুবাইতে যেতে পারতেছে না। আপনাদের জন্য একটাবার বোঝার চেষ্টা করেন, যারা দুবাইতে বর্তমানে বিভিন্ন নারীর দালাল, বিভিন্ন মদের দালাল, যারা মদের ব্যবসা করে, নারীর ব্যবসা করে, তারা ভাই এখনো সচেতন হয়ে যান। এই সকল কাজগুলো কইরেন না। যদি একবার আপনাকে পুলিশ, সিআইডি বা লেবার কোন অফিসার আপনাকে ধরতে পারে, আজীবনের জন্য আপনাকে গালফ কান্ট্রি থেকে ব্যান করে দেওয়া হবে। বিশাল অঙ্কের টাকা জরিমানা এবং আপনার জেল তো খাটতেই হবে, এবং আজীবনের জন্য আপনাকে গালফ কান্ট্রি থেকে আপনার পাসপোর্টের উপর ব্যান করে দিবে। আজীবন আপনি Saudi, Qatar, Oman, Bahrain, Dubai কোনো দেশেই আপনি যাইতে পারবেন না। প্লিজ, সাথে জেল জরিমানা তো আসতেই। তো আপনারা যারা ভাই দুবাইতে অবৈধ কাজের সাথে জড়িত, তারা প্লিজ দয়া করে সচেতন হয়ে যান আজকের ভিডিওটা দেখার পর থেকে। আর গাইজ, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে ফেসবুকে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব। যারা দুবাইতে অবৈধ, আপনাদের পাসপোর্ট নাই, ভিসা নাই, তারা খুব চোখ কান খোলা রেখে কাজ করবেন। দয়া করে আমার কথাগুলো মানুন এবং আমাদের বাংলাদেশটাকে বাঁচান। আমাদের রেমিটেন্স বেশি বেশি করে পাঠাতে হবে, আমরা আমাদের আবার দুবাইতে যেতে হবে। প্লিজ ভাই, এই সকল অপকর্ম থেকে আপনারা বাঁচেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।